চিকেন রোস্ট রান্না করার জন্য এখানে আমি পাকিস্তানি মুরগি নিয়েছি, কেটে আর ধুয়েও নিয়েছি। এখন এখানে তেল নিয়ে নিচ্ছি, আর তেলটা হচ্ছে যে আমি মুরগির মাংসগুলো নিয়েছি সেগুলো ভেজে নিব। এগুলো হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। চিকেন রোস্ট আপনারা যে কোনোভাবে পিস করে নিতে পারবেন। যদি মুরগির সাইজটা বড় হয় সেক্ষেত্রে একটু ছোট করেই কেটে নিলে হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি হালকা করে ভেজে নিব। আর চিকেন রোস্ট ভাজার সময় অনেক সময় তেলটা ছিটকে আসে, তো অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে আপনারা ভেজে নেওয়ার চেষ্টা করবেন। এতে করে তেলটা গায়ে আর ছিটকে আসবে না। একই তেলের ওপর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এই পেঁয়াজটা আমি বেরেস্তা করে ভেজে নিয়েছি আর এখানে অর্ধেকটা উঠিয়ে নিলাম। এখানে গোটা গরম মশলা দিয়েছি আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি। আমি এটা ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এরপর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন আমি ভালো করে এটা ভেজে নিয়েছি, আর যেন পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এরপর এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, সাথে এখানে চিকেন রোস্টের মশলা দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে। এখন মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, আর যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে আমি 1/4 কাপের মতো লিকুইড দুধ দিয়েছি। এখন দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলা কষানোর উপরেও কিন্তু রান্নার টেস্ট ডিপেন্ড করে। আমার হাতের নাগালে টক দই ছিল, এই জন্য এখানে 2 টেবিল চামচ পরিমাণে টক দই দিয়ে দিচ্ছি। যদি টক দই হাতের নাগালে না থাকে সেক্ষেত্রে লিকুইড দুধে হাফ চা চামচ লেবুর রস মিশিয়েও দিয়ে দিতে পারবেন, আর সেটাও কিন্তু টক দইয়ের মতো কাজ করবে। এখন ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। এই চিকেনটা মশলার সাথে বেশ ভালো মতো কষিয়ে নিতে হবে, এই জন্য এখানে সামান্য একটু পানিও দিয়ে দিচ্ছি। চিকেন রোস্ট রান্না করতে সচরাচর দেশি মুরগি বা পাকিস্তানি মুরগিগুলাই কিন্তু ব্যবহার করা হয়। তো আমি হচ্ছে এখানে পাকিস্তানি মুরগিটাই নিয়েছি, আর এটা কিন্তু রান্না করতে খুব বেশি একটা সময়ও লাগে না। এখন সামান্য যেহেতু পানি দিয়েছি, এই পানিটা দিয়ে আমি মশলাটা দিয়ে হচ্ছে চিকেনগুলো ভালো করে কষিয়ে নিব। চিকেনটা মশলার সাথে ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর যখন দেখবেন মশলাটা পুড়ে পুড়ে যাচ্ছে তখন এখানে আমি 2 টেবিল চামচ বাদাম বাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কাজু বাদাম হচ্ছে শিলপাটায় বেটে নিয়েছি, সামান্য একটু পানি দিয়ে সেটা দিয়ে দিয়েছি। বাদাম বাটা দেওয়ার কারণে রোস্টের স্বাদ অনেক গুণে বেড়ে যাবে। আর এখানে নর্মাল পানি দিয়ে দিয়েছি এই মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। চিকেন রোস্টের ঝোল কেমন রাখবেন সেটার উপর ডিপেন্ড করে এখানে দুধ বা পানি ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু এখানে ঝাল রোস্ট রান্না করতেছি, এজন্য ঝালও দিয়েছি, মানে শুকনা মরিচের গুঁড়া, সেই সাথে এখানে কিছু কাঁচা মরিচও দিয়ে দিব। ঝোলটা আর একটু ঘন হলে তারপর কিন্তু নামিয়ে নিব। আর নামানোর আগে অবশ্য লবণটা ঠিকঠাক আছে কিনা চেক করে নিব।
টেস্টটা আরও একটু বাড়ানোর জন্য এখানে ঘি দিয়েছি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তা, দিয়ে আমি হচ্ছে নামিয়ে নিব। আর পেঁয়াজের বেরেস্তা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। রেসিপিটা যদি সহজ এবং ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এটা কিন্তু পোলাওয়ের সাথে খেতে জাস্ট অসাধারণ। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।